হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে মেগাস্টার Shakib Khan এর ছবি Prince once upon a time in Dhaka, এই ছবিটার বেশ কিছু এক্সক্লুসিভ আপডেট তোমাদের মাঝে শেয়ার করব। সবার ফার্স্টে তোমাদেরকে অনুরোধ করব, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। আমি জানি আজকে তোমরা প্রত্যেকে ব্যস্ত, বাংলাদেশের নির্বাচন রয়েছে, বাংলাদেশে ভোট রয়েছে। আমি চাই খুব ভালোভাবে ভোটের কাজটা সম্পন্ন হোক এবং আমরা যারা সিনেমা দেখতে ভালোবাসি ভোট অবশ্যই ভোটটা খুব ভালোভাবে হোক, কিন্তু তার মধ্যেও অডিয়েন্স চাই সিনেমা নিয়ে আলোচনা করতে, তাই জন্যই এই ভিডিওটা আজকে করছি। প্রথমেই যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে, দেখো তোমাদের মধ্যে একটা কমন প্রশ্ন, Prince এর টিজার কবে আসবে? এইটা নিয়ে সোশ্যাল মিডিয়া অলরেডি কমেন্ট, আমাকে অনেকে পার্সোনালি মেসেজও করছো যে ভাই Prince এর টিজার আমরা কবে দেখতে পারবো। তো Prince এর টিজার নিয়ে বেশ কিছু আপডেট পেয়েছি, সেগুলো তোমাদেরকে দেব। এছাড়াও 14ই ফেব্রুয়ারি Prince টিম কি আদতেই কিছু প্ল্যানিং করছে সেটা তোমাদেরকে জানাবো, এবং Prince বর্তমানে কি অবস্থাতে আছে এবং বরবাদের থেকে বড় গ্র্যান্ডারের ছবি কিনা, সব মানে Prince এর A to Z update আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। সবার ফার্স্টে তোমাদেরকে অনুরোধ করছি, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। প্রথমেই যদি বলি Prince এর এই মুহূর্তে কি কাজ চলছে, দেখো Prince টিম এই মুহূর্তে কলকাতাতে শুটিংয়ের কাজ চলছে। সেখানে বাংলাদেশের ইউনিট এবং কলকাতার ইউনিট রয়েছে, কারণ একটা পোর্শনের কাজ অলরেডি শ্রীলঙ্কাতে হয়ে গিয়েছে, কিছুটা কাজ বাংলাদেশে হয়েছে এবং থার্ড স্কেডিউল মানে থার্ড লটের কাজ হচ্ছে তোমার কলকাতাতে। এই তিনটে কাজ অলরেডি প্রায়, মানে কলকাতার যদি পোর্শনটা শেষ হয়ে যায় তাহলেই কিন্তু Prince ছবি পুরোপুরি র্যাপ হয়ে যাবে। এবার প্রশ্ন, Prince এর গ্র্যান্ডার বরবাদকে কি ম্যাচ করতে পারবে? কারণ বরবাদ তো মুম্বাইতে শুটিং হচ্ছে, Prince এর শুটিং হচ্ছে কলকাতাতে, শ্রীলঙ্কাতে, কিভাবে ম্যাচ করবে? গ্র্যান্ডার ম্যাচ করার জন্য শুধুমাত্র ভালো লোকেশন দরকার পড়ে না, ভালো স্টোরি দরকার পড়ে। Prince এর কাছে কিন্তু একটা ভালো স্টোরি রয়েছে, বরবাদের কাছেও রয়েছে। আজকে বরবাদ টিমের কাছে যদি ভালো স্টোরি না থাকতো, মুম্বাই থেকে শুটিং করলেও সেই ফ্লেভারটা কিন্তু আমরা পেতাম না। আজকে তাণ্ডবের শুটিং কোথায় হয়েছে? তাণ্ডবের শুটিং হয়েছে তোমার বাংলাদেশে, কিন্তু বাংলাদেশে দাঁড়িয়েও এত সুন্দর আউটপুট তাণ্ডবের ছিল, সেটা তো মানতে কোনো দ্বিধা নেই। সুতরাং মানে কোথায় শুটিং হচ্ছে এটা ডাজেন্ট ম্যাটার, স্টোরি কেমন, স্টোরি আইডিয়া কেমন, সেটার ওপরই গ্র্যান্ডার ডিপেন্ড করে। এবার তোমাদের প্রশ্ন, বরবাদকে কি ছাপিয়ে যাবে? দেখো বরবাদ একটা অন্য ছবি, Prince একটা অন্য ছবি। বরবাদ বরবাদের মতন রেকর্ড করেছে, আমি ডেফিনেটলি চাইবো বরবাদ Prince কে ছাড়িয়ে যাক, কিন্তু Prince বরবাদকে যদি ছাড়িয়ে দেয় তার মানে বরবাদ ছোট Prince বড়, বা Prince ছোট বরবাদ বড়, একেবারেই সেটা না। আজকে তুফান, তাণ্ডব, বরবাদ, দরদ, প্রিয়তমা, রাজকুমার, প্রতিটা ছবি আলাদা আলাদা, প্রতিটা ছবির গল্প আলাদা, প্রতিটা ছবির গল্প বলার টেকনিক আলাদা, সব কিছু আলাদা প্রতিটা ছবির। সুতরাং গ্র্যান্ডার ডেফিনেটলি হাই গ্র্যান্ডার তোমরা পেতে চলেছো। এবং তোমাদেরকে এটুকু বলছি, বরবাদের বাপ হবে, কিন্তু আবারও বলছি Prince আর বরবাদ দুটো আলাদা সিনেমা, ঠিক আছে? বরবাদের থেকে ডেফিনেটলি তোমরা বেশি গ্র্যান্ডার পাবে, আমার কাছে খবর আছে। কিন্তু যেটা বলছি সেটা হচ্ছে একটা ভালো স্টোরি, Prince এ একটা ভালো স্টোরি আছে, তোমরা সেটার জন্য অপেক্ষা করো। একটা ভালো গল্প আছে, একটা সুন্দর গল্প আছে যেটা তোমরা স্ক্রিনে দেখতে পারবে। এছাড়াও Prince এর গ্র্যান্ডার, গ্র্যান্ডার মানে হচ্ছে অ্যাকশন। 90s এরাতে যেরকম অ্যাকশন তৈরি করা হতো সেরকম অ্যাকশন সিকোয়েন্স ডিজাইন করা হচ্ছে, সেই রকম রেট্রো ভাইবস কিন্তু Prince টিম অলরেডি করে ফেলেছে। এবার প্রশ্ন, Prince এর টিজার কবে আসবে? দেখো, Prince এর টিজার 14 তারিখ আসবে না। আমার কাছে যা খবর আছে, কোনো অবস্থাতেই Prince এর টিজার 14ই ফেব্রুয়ারি আসার কোনো চান্স নেই। যদি না মিরাকেল ঘটে যায়, মানে ডিরেক্টররা সব কিছু তৈরি করে ফেলেছে, তো হঠাৎই ইউটিউবে আপলোড করে দিল, সেটা জানি না। তবে আমার কাছে খবর আছে Prince এর টিজার কিন্তু 14 তারিখ আসবে না। তাহলে নতুন ডেট কবে? আফটার 20 তারিখের পর থেকেই কিন্তু মানে Prince এর টিজার আসার একটা দিন তোমরা গুনতে পারো। 20 তারিখের আগে কিন্তু Prince এর টিজার আসার কোনো সম্ভাবনা আমি দেখছি না। 20 তারিখের পর কিন্তু তোমরা Prince এর টিজার পেলেও পেতে পারো। এবার প্রশ্ন, এই মাস না পরের মাস? দেখো, এত ডিটেলসে সত্যিই কোনোভাবে এরকম কোনো আপডেট ভেতর থেকে ক্র্যাক করা সম্ভব না, কারণ ডিরেক্টরদের মানে লাস্ট মোমেন্টে প্ল্যানিং কিন্তু চেঞ্জ হয়ে যায়, আমরা অনেক ক্ষেত্রে দেখেছি। কিন্তু আপডেট দিলে তখনই বিপদে পড়ি আমরা। কিন্তু এটুকু তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি, এই মাসে টিজার আসার সম্ভাবনা রয়েছে। আমার কাছে খবর আছে এই মাসেই টিজার আসবে। এবার প্রশ্ন, 14 তারিখ কিছু আসবে কিনা? 14 তারিখ আমি আবারও প্রথম থেকে যেটা বলছি, হয়তো কোনো একটা পোস্টার আসতে পারে, তার ব্যতীত Prince এর টিজার আসবে, Prince এর টিজারের জন্য অপেক্ষা এটা প্লিজ কেউ করো না। Prince এর টিজার কিন্তু 14 তারিখ আসছে না, মানে 99% কনফার্ম হয়ে তোমাদেরকে আমি বলছি 14 তারিখ টিজার কিন্তু আসছে না। আমি তোমাদেরকে অনেকটা মানে ভেতর থেকে খবর নিয়ে কিন্তু দিচ্ছি, 14 তারিখ আসার কোনো সম্ভাবনাই নেই। আফটার 20 তারিখের পর থেকেই কিন্তু তোমরা টিজার পাবে এবং টিজারটার জন্য মেকার্সরা অলরেডি অ্যানাউন্স ঠিক করে দেবে যে কবে তারা টিজার ড্রপ করছে না করছে, সব হবে।
এছাড়াও Prince এ বেশ কিছু গান রয়েছে, খুব ভালো অ্যালবাম রয়েছে, সেইগুলো রিলিজ করা হবে। এবং 19 বা 20 তারিখ মার্চ মাসে Prince রিলিজ করছে, তার আগে সম্ভবত তোমরা দুটো গান কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? আর Prince এর ট্রেলার আসবে কিনা আমি বলতে পারছি না, কারণ বাংলাদেশের কন্টেন্টের কিন্তু অনেক ক্ষেত্রে ট্রেলার আপলোড হয় না। সেই জায়গা থেকে দেখতে গেলে ট্রেলারের কথাই বলবো না, তবে দুটো গান কিন্তু তোমরা ডেফিনেটলি পেয়ে যাবে। তার মধ্যে কিন্তু একটা সেলিব্রেশন সং হতে চলেছে, দেখা যাক কি হয়, এবং আর একটা যদি রোম্যান্টিক গান হয় খুব ভালো হয়। তো এটাই ছিল আজকের ভিডিও। Prince নিয়ে এই আপডেটগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।